আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো। তো এই ভিডিওটা আমরা করেছি শনিবারে। শনিবারে কিন্তু আমাদের এইদিকে আবার হাট, তো ওই হাটেই আজকে যাব।
যাব।
কারণ হচ্ছে গত একটা ভিডিওতে আমরা পেঁয়াজ লাগিয়েছিলাম আমাদের জমিতে, কিন্তু এখানে পর্যাপ্তটা হয় নাই, মানে কিছু কম পড়েছে। তো তার জন্যই কিন্তু আমরা বাকি পেঁয়াজের চারা আনতে যাব আবারও হাটে। তো মোটামুটি কিন্তু আট দশ দিন আগে আমরা চারা এনেছিলাম, তখন দামটা একটু তুলনামূলক বেশি ছিল, এখন নাকি দাম কমেছে। তো এটা কিন্তু আমরা অন্য একজনের থেকে শুনতে পারলাম। তো এখানে গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো যে আসলে কি কমেছে কিনা। এইদিকে কিন্তু সবাই মোটামুটি চলে আসতেছে হাট থেকে কিছু না কিছু নিয়ে।
কারণটা
কারণটা হলো আমি যাইতে যাইতে একটু লেট করেছি, যেতে যেতে মোটামুটি দুই তিনটা বাজে এখন। কিন্তু এখানে গিয়ে দেখি মাশাআল্লাহ ভালোই এখানে কিন্তু পেঁয়াজের চারাগুলো উঠেছে, আপনারা যদি এখানে দেখেন।
তো তো
গত হাটে যখন আমরা কিনতে এসেছিলাম তখন কিন্তু এত পরিমাণ চারা ছিল না এবং দামটাও তুলনামূলক কম ছিল। আমি নিয়ে গেছিলাম দশ টাকা আটি, কিন্তু বর্তমানে কিন্তু দশ টাকা আটি আর নেই। তো আমাদের এই হাটে কিন্তু শুধুমাত্র আমি এই চারা নেওয়ার জন্য এসেছিলাম, আর কোনো কাজ নেই। তো এখান থেকে তিরিশ টাকার আমি চার আটি পেঁয়াজের চারা নিয়েছি। তো আশা করতেছি এইটা দিয়ে বাকিটুকু হয়ে যাবে। এবং আপনারা যদি দেখতে পারেন আমাদের ওই জমিটা আমরা আগেও কিন্তু লাগিয়েছি, একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো আমাদের আরো একটি প্ল্যান আছে, যেটা হচ্ছে সামনে কিন্তু রমজান আসতেছে, তো আমরা ভাবতেছি যে ওইখানে আমরা কিছু শাক লাগাবো।
তো এটা কিন্তু আমরা সামনে রমজানে বিক্রির জন্য এটা লাগাবো। তো এটা পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু আনতে আনতে আমার বেশি সময় লাগে না, মোটামুটি তিনটার দিকে গিয়েছিলাম, এখন চারটা বাজে। আর তারপরে কিন্তু সরাসরি আমরা জমিতে চলে আসি। আর দেখুন ওইখান থেকে এখান পর্যন্ত কিন্তু লাগানো হয়েছে, আর এখানে থেকে সামনের দিক পর্যন্ত আজকে লাগানো হবে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।